তো আমি একটু মুড়ি বেড়ে নিচ্ছি বন্ধুরা। তো কেন বাড়ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। দেখো মুড়িটা বেড়ে নিয়েছি, আর একটু আমি ছোলা সিদ্ধ দেব। যখন যেটা থাকে আমি তখন সেটা দিই বাড়িতে। তো এই মুড়িটা চলো, আমি একজন বাড়িতে আসে প্রত্যেকবারে, তো সেটা আমি তাদেরকে দিই, তো তাদের খুব আশা। তো ওই দেখো এই যে আসে আমাদের বাড়িতে, তো আমি যখনই পারি তখনই দিই। তো ভালো আছো তো? ভালো আছো তো? শুনতে পাইনি নাকি? আচ্ছা হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে। এই যে আসে আমাদের বাড়িতে, দেখো দেখলে কষ্ট হয়। আমি যখনই পারি, যতটুকু পারি আমি ততটুকু একটু খেতে দিই, যাতে আমাকেও ভালো লাগে, তো সেই জন্য আসে। তো বন্ধুরা আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখালাম যে বাড়িতে একজন এসেছে, তো প্রায় আসে। তো আমাকে ওই দেখলে খুব কষ্ট লাগে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে বাজার থেকে, মানে বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে। তো এসে তারপরে সেও দেখলো, আর সেও জানে যে এরকম আসে। আর আমাদের বাড়িতে আসলে আমি মানে এই একটা মুঠো চাল আমি দিতে পারি না, বা এক টাকাও দিতে পারি না। আমি ওই যা খাবার থাকে আমি তা দিই, সেটা সব দিন। তো আর ওরাও জানে যে এখানে গেলে আমি একটা মুঠো খেতে পাবো, তো ওই জন্য ওরা আশা করে মানে আসে। তো এটা আমার খুব খারাপ লাগে, তোমাদের দেখালাম। এই মানুষটাকে দেখলে আমার খুব কষ্ট হয়, আমার নিজের চোখ দিয়ে জল আসে যে মানুষটা।
আর এই খাবারটা দেয়া উচিত কেন, আমি কেন সবাইয়ের একই করা উচিত হবে। পয়সা না দিয়ে কাউকে পেটে যদি খেতে দেওয়া হয় তার আত্মাটাও শান্তি পাবে, ওইটা ভালো কাজে লাগলো। আর পয়সা দিয়ে দিলাম, সে কি কাজে লাগালো আমি তো দেখতে যাচ্ছি না, তাতে আমার খারাপ হবে। আমি ওকে হয়তো কোনো পয়সা দিয়ে খারাপ কাজ করলো, তখন আমারও পাপ লাগবে। তার থেকে পেটে খেতে দিলে ওই খাবারই যে পেটের জন্যই তো সব টাকা পয়সা রোজগার করে মানুষ, ওই পেটটাকে ভরাবার জন্যই আমরা যতবার আসি, আমরা যেটা খাই, যেটা থাকে মুড়ি ছোলা রুটি যা থাকে আমরা ওইটাই দিয়ে সাহায্য করি।
যেমন সামর্থ্য সেরকম আমরা দিই।
কেন আমরা ডাইরেক্ট পয়সাটা দিলে অসুবিধা আছে, পয়সা দিয়ে কেউ যদি কিছু খারাপ কর্ম করে ফেলে তখন সেটা আমাদেরও খারাপ হবে। ওই জন্য আমরা পয়সা না দিয়ে পেটে খাবারের জন্য আমরা দিই।
আর সে তো পেটের খাবার জন্যেই বেরিয়েছে, কেন তার হাতের অবস্থা খারাপ, তো হাতে তার কাজ করতে পারে না, তাকে একজন ঠেলে ঠেলে নিয়ে আসে তবে সে আসতে পারে।
সে
হাতে যে ওই যে রিক্সাটাকে কি বলে, রিক্সা যে হাতে, তো সে হাতেও ঘুরাতে পারে না, তার হাতটা তোমাদের দেখালাম বন্ধুরা, এইরকম অবস্থা।
হ্যাঁ, ওটা তিন চাকা রিক্সা আছে, ওটা চলতে পারে না, ওর সঙ্গে একজন লোক আছে। সেই।
তো আমাকে খুব খারাপ লাগছে দেখে। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো প্লিজ তোমরা আমাদেরকে একটু হেল্প করো, যাতে আমরা ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি বা আমরা তাকে কিছু সাহায্য করতে পারি। কেন আমার তো এমন কোনো সামর্থ্য নেই যে তাকে আমি দিয়ে তার জীবনটাকে ভালো করে রাখতে পারবো।
হ্যাঁ,
কিন্তু যতদিন মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, তার যতদিন আয়ু আছে, তাকে এইভাবে যে রোদে রোদে কষ্ট করতে হচ্ছে, তার হাত নেই পা নেই, আহা কি কষ্ট দেখে। তো তোমরা যদি একটু সাহায্য করো আমাকে, তো নিশ্চয়ই আমি সে মানুষগুলোর পাশে দাঁড়াতে পারবো। তো সাহায্য বলতে তোমাদেরকে বলছি না বন্ধুরা যে টাকা পয়সা দিয়ে সাহায্য করো, না বন্ধুরা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে না।
না, টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
আমরা যে ভিডিওটা করতেছি ওই ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দেখো, পুরোটা দেখো, তাতেই আমার হয়ে যাবে।
হ্যাঁ।
ওতেই আমি বন্ধুদেরকে, সেই যে বন্ধুটি আমার বাড়িতে এসেছিলো তাকে আমরা সাহায্য করতে পারবো।
হুম। ঠিক।
তো প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো যাতে আমি মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। তো ওইরকম আরও অনেক মানুষ আছে, আমি রাস্তায় বেরোলে যতটুকু আমার সামর্থ্য তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। তখন দাদাভাইও তাই একই অবস্থা, যদি তার পকেটে যদি 5 টাকাও থাকে তার পাশে এসে দাঁড়ায়, তো তাকে সে দিয়ে দেয়, বলছে না তুমি নিয়ে যাও। তো এইরকম ধরনের সেই মানুষ, আমরা লোককে হেল্পফুল করি, আমরা লোককে সাহায্য করতে ভালোবাসি। যেই মানুষটাকে দেখে আমার খুব কষ্ট হয়, তখন মনে হয় কি যে ওই মানুষটা যদি আমার নিজের কেউ হতো তাহলে মনে হয় তার ওই কষ্টটা কি কেউ দেখতে পারতো না, কেউ কি সাহায্য করতে চেষ্টা করতো না। কিন্তু সেইটা ভেবে আমি করতে চাই বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো যাতে আমি ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। তো এটাই বলার বক্তব্য। নতুন বন্ধুরা প্লিজ সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম ওই মানুষগুলো আসে আমাদের বাড়িতে, বিশেষ করে আসে কেন জানো তো, যেন দুমুঠো খেতে পাই। তো সবাই পেটের জন্য বাইরে বেরোয় না, লোকের বাড়ি বাড়ি একটু এক মুঠো চাল দিবে, কেউ 1 টাকা দিবে, কেউ দিবেই না, ঘর ছেড়ে বের করে দিবে, যাও যাও এখন টাইম নেই, এখন সময় নেই। কিন্তু এটা একদম ভালো নয়, আমি একদম করতে পারি না। ওইরকম করলে আমার ভিতরে আত্মাটা কষ্ট হয়। তো বা কেউ আবার দরজা বন্ধই করে রাখবে, খুলবে না। আমি অনেককে দেখেছি, অনেক আছে এরকম মানুষ, হ্যাঁ অনেকে আছে এরকম মানুষকে দেখবে না। অথচ বাড়িতে যদি অতিথি চলে আসে, এখন সব বেশি বেশি করে মাংস মাছ সবজি সব চলে আসবে, আনন্দ করে খাবে। কিন্তু ওই যে মানুষটা রোদে রোদে খুঁজছে, তার কত কষ্ট এক মুঠো চাল এক মুঠো ভাত খাওয়ার জন্য। তো তাদেরকে কেউ দেখেনি বন্ধুরা। প্লিজ নতুন বন্ধুরা তোমাদেরকে বলবো পাশে থাকো আর একটু সাহায্য করো আমাদেরকে। তো ওদের পাশে আমরা দাঁড়াতে চাই, আমাদের খুব ভালো লাগে ওদের পাশে দাঁড়ানোর জন্য। তো ওদের কষ্ট হয়, ওদেরকে দেখে আমাদের খুব কষ্ট হয়। প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা হেল্প না করলে আমি ওদের পাশে দাঁড়াতে পারবো না। তো প্লিজ আমাদেরকে একটু হেল্প করো, পয়সা দিয়ে নয়, আমার ভিডিওগুলো দেখে একটু হেল্প করো যাতে আমি ওদের পাশে দাঁড়াতে পারি। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি তোমরা যতটা পারবে সব বন্ধুদের পাশে পাশে বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দাও, যাতে পুরো ভিডিওটা ভাইরাল হয়ে যায় আর আমি সবাই পাশে দাঁড়াতে পারি। তো অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, তো সঙ্গে থাকো যাতে আমি ভিডিও পোস্ট করলেই তোমরা ফার্স্ট দেখতে পারো। তো আজকের মতন টাটা, বাই বাই।